জনগণ ঐক্য বিধায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।
কবিগুরুর লেখা এই কটি লাইন জাতীয় সঙ্গীতে থাকলেও বাস্তবিকভাবে তা কাগজে লেখা কটি সাদা কালো লাইনের মধ্যেই সীমাবদ্ধ ছিল। গণতান্ত্রিক দেশ ভারতবর্ষে 140 কোটি মানুষের জনগণ ঐক্য বিধায়ক কার্যত সম্ভব ছিল শুধুমাত্র কবির কল্পনায়। দেশের সংবিধানের 44 নম্বর ধারায় আছে, রাষ্ট্র চেষ্টা করবে দেশের সব মানুষের জন্য এক দেওয়ানি বিধি চালু করতে। কিন্তু সংবিধানের এই কার্যকারিতা ছিল বাস্তব থেকে সহস্র যোজন মাইল দূরে। স্বাধীনতার পর গত 7 দশকে কোনো সরকারই তা সম্ভব করে উঠতে পারেনি। তারপর এলেন শ্রী নরেন্দ্র দামোদর দাস মোদী। তিন তালাক আইন রদ, 370 ধারা বিলোপের পর জনগণের কল্যাণে তার আরেক ঐতিহাসিক পদক্ষেপ ইউনিফর্ম সিভিল কোড বা ইউসিসি, অর্থাৎ এক দেশ এক আইন। এবার আরও এক ধাপ এগিয়ে ইতিহাসে স্থান করে নিল মোদিজির আরেক ঐতিহাসিক পদক্ষেপ, এক দেশ এক নির্বাচন। পুরো দেশে একই সঙ্গে হবে লোকসভা নির্বাচন এবং বিধানসভা নির্বাচন। এক দেশ এক নির্বাচন নিয়ে রিপোর্টে অনুমোদন দিল কেন্দ্রীয় মন্ত্রিসভা। 2014 সালে প্রথমবার ক্ষমতায় আসার পর থেকেই এক দেশ এক নির্বাচনের বিষয়টি উত্থাপন করে আসছেন মোদিজি। গত মাসে লালকেল্লা থেকে স্বাধীনতা দিবসের ভাষণেও এক দেশ এক নির্বাচনের পক্ষে জোরালোভাবে সওয়াল করেছিলেন প্রধানমন্ত্রী। এর সুফল কি কি, আসুন দেখে নিই এক নজরে। পুরো দেশে যদি একই সঙ্গে লোকসভা নির্বাচন এবং বিধানসভা ভোট হয় তাহলে খরচ কমবে। একই সঙ্গে পুরো দেশে নির্বাচন হলে আদর্শ আচরণবিধি কার্যকর থাকার মেয়াদ কমবে। আদর্শ আচরণবিধি যত বেশি দিন কার্যকর থাকে ততদিন দেশের উন্নয়নের কাজ থমকে থাকে, বারবার সেই সব আটকে যায়। 1951 সাল থেকে 1967 সাল পর্যন্ত দেশে একই সঙ্গে নির্বাচন হয়েছিল, কিন্তু 1968 সাল এবং 1969 সালে কয়েকটি বিধানসভা ভেঙে দেওয়ার পরে এবং 1970 সালের ডিসেম্বরে লোকসভা ভেঙে দেওয়ার পরে আলাদাভাবে নির্বাচন করা হতে থাকে। আইনের চোখে কালো কাপড় বাঁধা, তাই আইনকে সঠিক পথে দিশা দেখানোই রাষ্ট্রের লক্ষ্য। সেই উদ্দেশ্যেই জনতা রাষ্ট্রীয় সরকারকে মনোনীত করে। দেশের প্রত্যেকটি ভারতীয়র সমান আইনি অধিকার রক্ষা করবেন মোদিজি এবং তার প্রত্যেকটি প্রতিশ্রুতির মতো এটাও অক্ষরে অক্ষরে পালন করে জাতীয় ঐক্যের এক ছাতার তলায় 140 কোটি ভারতবাসীকে নিয়ে আসবেন তিনি।